বারাসাত মেডিকেল কলেজের একটা বড় সাফল্য সামনে এলো। শিশু দিবসের দিন এক সদ্যজাত শিশুকে তার মায়ের হাতে তুলে দিল। মাত্র সাতাশ সপ্তাহে আটশো গ্রাম সন্তানের জন্ম দেন আমডাঙ্গার সোনাডাঙ্গার বাসিন্দা রুবিনা খাতুন। সেই বাচ্চার জন্য যে যত্ন নেওয়া প্রয়োজন তা সাধারণত বি সি রায় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু এই সময় হাসপাতালে বেড না থাকায় বারাসাত মেডিকেল কলেজ নিজেরাই উদ্যোগ নেয় এই শিশুকে সুস্থ করে তোলার। দীর্ঘ সত্তর দিন ধরে তারা এই মেডিকেল কলেজের মধ্যেই ওই শিশুকে রেখে তাকে বড় করে তোলে। তার মধ্যে বাচ্চার জন্ডিস, শ্বাসকষ্ট, নানা রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলোর সমাধান করে মেডিকেল কলেজ। আজ সত্তর দিন পর নিজের বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে পেরে খুশি গোটা পরিবার।
এর আগে আমার এক দুটো বাচ্চা, একটা বাচ্চা হয়ে মারা গেছিলো আর একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছিলো।
হুম।
তারপরে তারপরে ছ মাস মানে সাত মাসে এও হয়ে গেল নর্মাল ডেলিভারি। আটশোর একটু বেশি ওয়েট হয়েছিল। তারপরে না বাঁচার মতন এখানে দিদি দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায়, সিস্টার দিদিদের পরিষেবায় এখন দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায় এখন অনেক সুস্থ।
এটা জোরে বলুন।
আর আমি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, ভালো আছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন, কত বছর?
বিয়ে হয়েছে
কত বছর?
বিয়ে হয়েছে চার বছর।
চার বছর। আর চার বছরে কটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে?
একটা বাচ্চা এমনি পাঁচ মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, আর একটা বাচ্চা ওরকম সাত মাসে হয়ে মারা গেছিলো।
আচ্ছা, আর এটা সাত মাসে ডেলিভারি হলো।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল সাত মাসে হলো?
খুব ব্লিডিং হচ্ছিল।
এই পরিষেবায় এবং বাচ্চা পেয়ে কতটা খুশি আপনি?
আমি খুব খুশি, অনেকটাই খুশি।
আজকে আজকে কি দিবস জানেন? কি দিবস আজ?
শিশু দিবস।
শিশু দিবসে শিশুকে পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
আপনার বাড়ি কোথায়?
সোনাডাঙ্গা,
কোন গ্রাম পঞ্চায়েত?
আমডাঙ্গা।
আমডাঙ্গা। কি নাম আপনার?
রুবিনা খাতুন।
সরকারি হাসপাতালে এরকম পরিকাঠামোর মধ্যে এইরকম একটা আটশো গ্রাম শিশুকে বড় করে তোলা রীতিমতো পুনর্জন্ম দেওয়া। পরিবারের অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি হাসপাতাল সুপার সুব্রত মণ্ডল। তার উদ্যোগেই এই সমস্ত চিকিৎসা পরিষেবা চলে গত সত্তর দিন ধরে। স্বাভাবিকভাবেই আজ বাড়িতে নিয়ে যেতে পেরে খুশি পরিবার।
মায়ের মুখের হাসি, যেটা বাচ্চাটিকে কোলে নিয়ে যখন এই বেরোচ্ছে, সত্যি কথা বলতে কি আজকে শিশু দিবসের যে দিনে সব থেকে বড় প্রাপ্তি আজকে আমাদের এটি। হ্যাঁ, এত ছোট বাচ্চাকে আমরা এই সত্তর দিন ধরে যুদ্ধ করে বাড়িতে সুস্থ করে পাঠানো, আমাদের এখানে আমরা ফার্স্ট এটাকে কিন্তু মানে বলা যায় যে সফল হয়েছি, মানে চ্যালেঞ্জটাও নিয়েছি এবং সফল হয়েছি।
এটাই প্রথম। এত ছোট বাচ্চা।
এটাই।
ইতিহাসে প্রথম জেলা হাসপাতালে
এইটা প্রথম, এটা প্রথম, হ্যাঁ, এত ছোট বাচ্চা।
সমস্যা হয়েছে।
সমস্যা এটা যেটা হয়, এত ছোট বাচ্চা হলে তার জন্ডিস ডেভেলপ করে, তার শ্বাসকষ্ট হয়, তার ইনফেকশান শুরু হয়ে গেছিলো, সেপ্টিসিমিয়া বলি যেটা, এরকম আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা তো, মানে এটা তো একদমই এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি ছিল। চোদ্দো থেকে ষোলো জন আমরা টোটাল, আমরা আর কি পুরো সবাই মিলে আর কি চেষ্টা করে পুরো টিমটাই মানে যুদ্ধ করেছে একটা, এবং যুদ্ধে আজকে সত্যিই ভালো লাগছে এই শিশু দিবসের দিনে আমরা জিততে পেরেছি, মার হাতে আমরা তাকে সুস্থ বাচ্চা তুলে দিতে পেরেছি।
এর জন্য আমি অনেক অনেক খুশি। ডাক্তারদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই ছোটো বাচ্চা, অনেক ছোটো বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে সুস্থ করে তুলেছে, ভালোভাবে বাড়ি নিয়ে যেতে পারছি, এতে আমি খুব খুশি। আমার বাড়ি সোনাডাঙ্গা, কামদেবপুর।